আজকে আবার তোমাদের সামনে উপস্থিত হলাম আমাদের অধ্যায় 9-এর বৃত্ত অধ্যায়ের উপপাদ্য 1 নিয়ে। যে উপপাদ্য 1-এর দেখো, তোমরা সবাই যদি একটু খেয়াল করে দেখো, উপপাদ্য 1-এর প্রশ্নটা ছিল এরকম, অধ্যায় 10-এর উপপাদ্য 1-এর প্রশ্নটা ছিল এরকম।
স্যার অধ্যায় 10।
আমরা যদি একটু খেয়াল করে দেখি, প্রশ্নটা ছিল বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা ওই জ্যায়ের উপরে লম্ব। আমরা যদি আগে এই কথাটা একটু বুঝি, হ্যাঁ দেখো আমি এখানে একটা বৃত্ত নিলাম, যেই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, ঠিক আছে, যেই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এখন ব্যাস ভিন্ন জ্যা এই কথাটা কেন বললো? আমরা জানি যে বৃত্তের ব্যাস কাকে বলে আর জ্যা কাকে বলে, এই সম্পর্কে যদি একটু আলাদাভাবে দেখে আসি। বৃত্তের জ্যা কাকে বলে? বৃত্তের জ্যায়ের সংজ্ঞা ছিল বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত স্পর্শগামী সরলরেখা, তার মানে এটা একটা জ্যা। তাহলে স্যার এটাও তো জ্যা হবে, জ্যায়ের সংজ্ঞা অনুযায়ী এটাকেও তো জ্যা বলা যায়। জি স্যার, এটাকেও জ্যা বলা যায়, কিন্তু এই জ্যাটা বৃত্তের কেন্দ্রকে স্পর্শ করে যাওয়ার কারণে তার একটা বিশেষ নাম আমরা জানি, তার বিশেষ নামটা হচ্ছে ব্যাস। এই জন্য আমাকে প্রশ্নের ভিতরে এটা উল্লেখ করে দিয়েছে যেন আমি যে জ্যাটা এখানে কল্পনা করব বা চিন্তা করব সেই জ্যাটা যেন ব্যাস না হয়, সেই জ্যাটা যেন ব্যাস ছাড়া অন্য যে কোনো জ্যা হয়। এই জন্য বলে দিয়েছে যে বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু ও কেন্দ্র, বৃত্তের কেন্দ্রের সংযোজক সরলরেখা। তার মানে আমার বৃত্তের কেন্দ্র যদি আমি এখানে ও চিন্তা করি আর আমি যদি এবি ব্যাসের মধ্যবিন্দু এম চিন্তা করি, তাহলে এদের সংযোজক সরলরেখা ও এমটা এই এবি এর উপরে লম্ব, এটা প্রমাণ করে আমার জন্য যথেষ্ট। বইয়ের ভিতরে আমরা একটু বিশেষ নির্বাচনটা খেয়াল করি, তোমরা একটু বইয়ের ভিতরে বিশেষ নির্বাচনটা ধরো, মনে করি অংশ থেকে আমি বলতেছি, তোমরা একটু মিলিয়ে নিবা, এরকমই হবে। বিশেষ নির্বাচন মানে আগেই বলেছি বা আবারও বলে দিচ্ছি, একটা উপপাদ্যের প্রমাণের ক্ষেত্রে বিশেষ নির্বাচন মানে হচ্ছে চিত্রের সম্পর্কে বর্ণনা দেওয়া বা চিত্রের পরিচয় দেওয়া, এটাই ছিল আমাদের বিশেষ নির্বাচন। একটু যদি খেয়াল করি, বিশেষ নির্বাচনটা যদি আমরা একটু পড়ার চেষ্টা করি, আমি এখানে লিখতেছি আর তোমরা বইয়ের সাথে মিলাও, হয়তো একটু ডিফারেন্ট হতে পারে, তবে কোনো সমস্যা নাই। বিশেষ নির্বাচন এর মানে হচ্ছে আমি এই চিত্রের সম্পর্কে পরিচয় দেব। কি পরিচয় দিব? এই চিত্রের সম্পর্কে কি পরিচয় দেওয়া যায়? যেমন আমি এখানে একটা বৃত্ত অঙ্কন করেছি, যেই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও, বৃত্তের কেন্দ্রটা কি ও। তাহলে আমরা এখানে লিখব মনে করি, তোমরা মিলাও, মনে করি, আর তোমরা লিখলে লিখিয়েও নিতে পারো, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট, এখানে আমরা এই বৃত্তের একটা নাম দিতে পারি, দিলেও হয় না দিলেও হয়, যে ও কেন্দ্র বিশিষ্ট এ বি একটা সি দেওয়া যায়, দিলে এটা ভালো হয়, এটা হয়তো বইয়ে দেওয়া নাই কিন্তু অন্য অন্য জায়গাতে দেখবা এটা দেওয়া আছে, আমরা এটা লিখে নিলে সুন্দর হয়। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্তে, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্তের এবি ব্যাস ভিন্ন জ্যা। আমি এখানেও কিন্তু উল্লেখ করে দিব যে এবি ব্যাস জ্যাটা ব্যাস ভিন্ন, এবি ব্যাস ভিন্ন জ্যা, এবি ব্যাস ভিন্ন জ্যা, এবং এম হচ্ছে এবি এর মধ্যবিন্দু, এবং এম এবি এর মধ্যবিন্দু, এবং এম এবি এর মধ্যবিন্দু। এই পর্যন্ত আমরা পরিচয় দিলাম। এখন আমাদেরকে আসলে কি প্রমাণ করতে বললো? আমাদেরকে এটা প্রমাণ করতে বললো যে ওএম রেখাটা যেন এবি এর উপরে লম্ব হয়।
স্যার, আমরা যদি বৃত্তে সি উল্লেখ না করি তাহলে আমাদের বিশেষ নির্বাচনটা কি হবে?
জি, যদি বৃত্তে সি উল্লেখ না করি তখন আমাদের বিশেষ নির্বাচনটা এরকম লিখতে পারি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে এবি ব্যাস ভিন্ন জ্যা এবং এম তার মধ্যবিন্দু। সেক্ষেত্রে আমরা এই নামটাই দিব না, এটার জন্য কোনো প্রবলেম নেই, এটার জন্য নাম্বারের কোনো সমস্যা নেই, এটার জন্য কোনো প্রবলেম নেই। Very good question, thank you Jahanara. এবারে দেখো এম হচ্ছে এবি এর মধ্যবিন্দু। এখন প্রশ্ন হচ্ছে আমাদের প্রমাণটা কি করতে হবে? প্রমাণ করতে হবে ওএমটা এবি এর উপরে কি লম্ব।
লম্ব।
এখন এই ওএমটা আমি কোথায় পেয়েছি? ওএম কি আমার প্রশ্নের ভিতরে বলা ছিল? প্রশ্নে বলা ছিল যে মধ্যবিন্দু এবং এম এর মধ্যবিন্দু এবং কেন্দ্র ও এর সংযোজক সরলরেখা। এখন আমি যে এদেরকে যোগ করে দিলাম ও এবং এম, এই কথাটা আমাকে এখানে বলে দিতে হবে বিশেষ নির্বাচনে, কারণ ওএমটা পাই, আমাকে যদি ওএমটা পেতে হয় তাহলে ও আর এম কে আমাকে কি করে নিতে হবে? যোগ করে নিতে হবে।
যোগ করতে হবে।
জি, এই জন্য আমরা এখানে লিখে দিব ও কমা এম যোগ করে। কি লিখবো?
ও কমা এম যোগ করে।
ও কমা এম যোগ করে। ঠিক আছে, এই কথাটা কিন্তু আমরা বিশেষ নির্বাচনে লিখে দিব। অনেকে এখানে প্রশ্ন করতে পারো স্যার এই কথাটা তো আমি অঙ্কনে নিতে পারতাম। নো স্যার, যেই অংশটা আমার প্রমাণ লিখতে কাজে লাগবে বা প্রমাণ করার যেই আমি যে লিখবো প্রমাণ করতে হবে সেটা লিখতে যে অংশটা কাজে লাগবে তার জন্য কোনো অঙ্কন প্রয়োজন হলে সেটা আমাকে বিশেষ নির্বাচনে করে নিতে হবে। অঙ্কনও আছে, এখানে অঙ্কনও আছে, আমি আসতেছি। তাহলে ও কমা এম যোগ করি, ও কমা এম যোগ করি। এরপরে আমরা এখন লিখব প্রমাণ করতে হবে। এইবারে আমরা লিখব প্রমাণ করতে হবে। বইয়ে হয়তো ভিন্নভাবে লেখা আছে, কিন্তু আমি তোমাদেরকে যেভাবে লিখে দিচ্ছি এটা তোমাদের জন্য একদম উত্তম হবে এবং এটা তোমরা 9-10-এ গিয়েও কাজে লাগাতে পারবে, কারণ সেম জিনিস আমাদের 9-10-এ সেমভাবে আছে। 9-10-এ এই উপপাদ্যটাই, এই তোমাদের 8-এর উপপাদ্যটাই, ক্লাস 8-এর উপপাদ্যটাই 9-10-এ 17 অথবা 18 নম্বর উপপাদ্য আছে। তোমরা 9-10-এর বই খুলে দেখবা, 17 নম্বর অথবা 18 নম্বর উপপাদ্যে দেখবা এই সেম জিনিসটাই আছে। যাই হোক, প্রমাণ করতে হবে ওএম লম্ব এবি। এটা বাংলায়ও লেখা যায়, আমি বাংলায় না লিখে লম্ব সাইনটা ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য মনে করি, হ্যাঁ এটা দেখতেও আমার কাছে সুন্দর লাগে। তা আমি কি লিখলাম? ওএম লম্ব এবি। আমি যদি বাংলায় লিখতাম ওএম লম্ব এবি সেটাও একই কথা, আর আমি বাংলায় না লিখে যদি এরকম লম্ব সাইন দিয়ে দিই তাহলে সেটাও একই কথা। ক্লিয়ার সবাই? তাহলে বিশেষ নির্বাচনটা দেখো, কিন্তু আমি আমার মতো করে লিখলাম, এখন তোমরাও কিন্তু তোমাদের মতো করেই বুঝে লিখতে হবে। আমার মতো বলতে কি আমি বাইরে থেকে লিখেছি? নো, এটা কিন্তু বুঝে লিখেছি, মানে এই চিত্রটা সম্পর্কে বর্ণনা দেওয়াটাই ছিল আমাদের বিশেষ নির্বাচনের প্রধান লক্ষ্য।
সাফওয়ান ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, এবার সবাই একটু খেয়াল করে দেখি, বিশেষ নির্বাচনের পরে আমাদের প্রমাণের সুবিধার জন্য আমাদের মনে রাখতে হবে উপপাদ্যগুলো আমাদের এমন যে প্রমাণের জন্য আমাদের মাঝে মাঝেই বিশেষ কিছু কাজ করে নিতে হয়, যেমনটা এখানেও আমি করব। সেটা হচ্ছে আমরা ও আর এ যোগ করব আর ও আর ভি যোগ করে দিব।
স্যার, এখানে ও এবং বিটা কেন যোগ করা লাগবে স্যার?
এটা প্রমাণটা এই কারণে প্রমাণটা করার সুবিধার জন্য আমাদের দুইটা ত্রিভুজ তৈরি করতে হবে। এই যে দেখো, আমি এখন ও আর এ যোগ করলাম, ও আর বি যোগ করার পরে আমার দুইটা ত্রিভুজ এখানে উৎপন্ন হবে, একটা ও এ এম আর একটা ও বি এম। এখন আমি এখানে সর্বসময় অ্যাপ্লাই করতে পারবো, সর্বসময় অ্যাপ্লাই করে আমি এটা প্রমাণের জন্য আমার সুবিধা হবে। আমাদেরকে একটু কষ্ট করে এইগুলো মনে রাখতে হবে, তবে তুমি যখন এগুলোতে অভ্যস্ত হয়ে যাবে, তোমরা যখন অভ্যস্ত হয়ে যাবে ইনশাল্লাহ তোমরা খুব ইজিলি এগুলো মনে রাখতে পারবে। ওকে, অঙ্কনের কাজটা তাহলে কি? আর একটা খুব গুরুত্বপূর্ণ নোট যেটা আমরা খুব বেশি ভুল করব, খুব বেশি ভুল করব, সবাই খেয়াল করো এই জায়গাটা, তা না, এই জায়গাটাতে আমাদের প্রত্যেকের ভুল হবে। কেন আমি এই জায়গাটা নোট ডাউন করতে বলেছি? আমরা পরীক্ষার সময় লিখে দিব ও এ যোগ করি, যেটা 100% ভুল। আমরা পরীক্ষায় লিখব ও এ যোগ করি। আচ্ছা, ও এ মানেই তো একটা সরল রেখা, তাকে আবার কিভাবে যোগ করতে হয় বা কিভাবে যোগ করা যায়? সবসময় মনে রাখবা, এখানে ও এ যোগ করি এ কথা লেখা যাবে না, আমাদের লিখতে হবে ও কমা এ যোগ করি। 100% এখানে কমা দিতেই হবে, না দিলে নাম্বার কাটা যাবে শিওর। তাহলে ও কমা এ ও ও কমা বি যোগ করি, ও কমা এ ও ও কমা বি যোগ করি।
বি যোগ করি, যোগ করি।
শেষ, আমাদের অঙ্কনের কাজ শেষ। এবারে আমরা প্রমাণে চলে যাব, এবারে আমরা প্রমাণে চলে যাব। আচ্ছা, প্রমাণে যদি আমরা চলে যাই তাহলে আমাদের কি কি কাজ করতে হবে এবার প্রমাণের ধাপগুলো খুব ইজি, যদি আমরা একটু সহজে মনে রাখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি। প্রমাণের দেখো 1 নম্বর ধাপ, আমি একটু আগে বলেছিলাম আমি ত্রিভুজ তৈরি করতে চাইলাম যেন আমরা ত্রিভুজ দুইটাকে সর্বসম থিওরি অ্যাপ্লাই করে বা সর্বসমতা থেকে অ্যাপ্লাই করে আমরা যাতে প্রমাণটা ইজি করতে পারি। আসো, এই দুইটা ত্রিভুজ খেয়াল করো, দুইটা ত্রিভুজ হয়েছে এখানে, একটা হচ্ছে OAM আর একটা হচ্ছে OBM। দেখো তো এই দুইটা ত্রিভুজের ভিতরে আমরা কি কি ইকুয়াল বলতে পারি বা কি কি সমান আছে। আমি যদি বলি ত্রিভুজ OAM, তার নাম খেয়াল করতেছো, ও ত্রিভুজ OBM এ, সবাই একটু খেয়াল করো, এদিকে আগে এদিকে পরে, এই যে ত্রিভুজ OAM আর ত্রিভুজ OBM এদের ভিতরে কি কি ইকুয়াল আছে একটু যদি খেয়াল করি।
AM আর বিএম,
হ্যাঁ, কি বলো, আবার বলো।
AM আর বিএম সমান।
AM equal VM। আচ্ছা, AM equal VM কেন সমান? আচ্ছা স্যার, শুরুতেই বিশেষ নির্বাচনে বলে আসছিলাম M AB এর মধ্যবিন্দু, M যদি AB এর মধ্যবিন্দু হয় তাহলে AM আর BM equal. Okay sir, তাহলে আমরা এটা শুরুতে লিখতে পারি AM equal VM, AM equal VM। আমাদের সাইড নোটটা কি যাবে? আর একটা জিনিস মনে রাখবা, যদি কোনো তথ্য বিশেষ নির্বাচনের আলোকে আমরা এই প্রমাণে ব্যবহার করি সেই ক্ষেত্রে আমরা সাইড নোটটা কল্পনা লিখে দিব।
সাইড নোটটা কি লিখবো? কি বললাম? যদি কোনো বিশেষ নির্বাচন থেকে কোনো তথ্য আমরা প্রমাণে ব্যবহার করি তাহলে তার সাইড নোটটা আমরা কি লিখবো? কল্পনা। কোনো সমস্যা নাই, এটা আমরা সব জায়গায় লিখতে পারবো এবং এটাই লিখতে হবে। ওকে, এইবারে আসো আরেকটা জিনিস সমান আছে স্যার, দুই ত্রিভুজের OM equal OM, দুই ত্রিভুজের জন্যই সাধারণ বাহু, দুই ত্রিভুজের জন্যই সাধারণ বাহু।
সাধারণ বাহু।
ওকে, আমরা লিখে দিই OM equal OM, সাধারণ বাহু। তাহলে এটা আমরা সাইড নোট লিখবো সাধারণ বাহু, সাধারণ বাহু। আর একটা জিনিস আমাদের সমান প্রয়োজন,
OA equal to OB
O equal OB। কেন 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 কেন?
স্যার একই বৃত্তের ব্যাসার্ধ।
ভেরি গুড, ভেরি গুড। এই যে তোমাদের রেসপন্স তো আলহামদুলিল্লাহ ভালো। তাহলে OA equal OA equal OB। Sir আমরা জানি একটা বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে তার ব্যাসার্ধ বলা হয় এবং একটা বৃত্তে অসংখ্য ব্যাসার্ধ অঙ্কন করা যায়, সবগুলো ব্যাসার্ধের মানই সমান থাকে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত।
সমান।
That means OA R AB হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আর আমরা জানি একই বৃত্তের সকল ব্যাসার্ধ কি থাকে?
সমান।
সমান। তার মানে OA আর OB সমান। স্যার আমরা জানি সর্বসম হতে হলে দুইটা ত্রিভুজ সর্বসম হতে হলে তিনটা জিনিস সমান প্রয়োজন, 1 2 3। আমরা কিন্তু অলরেডি তিনটা বাহু এখানে ইকুয়াল প্রমাণ করে ফেলেছি। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং ত্রিভুজ OAM সর্বসম ত্রিভুজ OBM।
OA সর্বসম BM।
Clear সবাই? আশা করি সবাই ক্লিয়ার। স্যার এখন যেহেতু সর্বসম প্রমাণ হয়ে গেছে, আর আমরা জানি সর্বসম মানে কি, ও এখানে আমরা সাইডে লিখে দিব বাহু বাহু সর্বসমতা, বাহু বাহু বাহু, মানে তিনটাই যেহেতু বাহু ব্যবহার করেছি তার মানে বাহু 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 সর্বসমতা।
স্যার এখানে সাধারণ বাহু লিখলে কোনো সমস্যা হবে?
এখানে না, এখানে সাধারণ বাহু লেখা যাবে না তো, এটা তো সর্বসমতা প্রমাণ করেছি আমরা, এখানে আমাদের সাধারণ বাহু লেখা যাবে না, এখানে আমাদের বাহু বাহু সর্বসমতাই বলতে হবে। ওকে, এবারে দুইটা ত্রিভুজ সর্বসম হওয়ার কথার মানেটা কি, মিনিংটা কি? এটা মনে হয় আমি পিছনে তোমাদেরকে কোনো ভিডিওতে বলছি কিনা জানি না, তাহলে আরেকটু ক্লিয়ার করে দিই তোমাদের বোঝার জন্য। দুইটা ত্রিভুজ সর্বসম এই কথার মানে হচ্ছে এই দুইটা ত্রিভুজের ভিতরে অবশিষ্ট যে অংশগুলো রয়েছে, যেমন আমরা তিনটা ব্যবহার করেছি 1 2 3, আরও অবশিষ্ট রয়েছে আরও তিনটা পার্ট, প্রত্যেকটা ত্রিভুজে আরও তিনটা করে অংশ রয়েছে, এই অবশিষ্ট অংশগুলো সমান, কারণ সর্বসম কথার মানে হচ্ছে সব কিছুই সমান। এখন যদি স্যার আমি বলি স্যার এই ত্রিভুজের এই কোণটা, এই ত্রিভুজের কোন কোণটা AMO কোণটা এবং এই ত্রিভুজের BMO কোণটা, এরা পরস্পর সমান, তাহলে কি মিথ্যা হবে বা এটা কি বললে খুব অপরাধ হয়ে যাবে? নো স্যার, কারণ আমি তো সর্বসম প্রমাণ করে ফেলেছি অলরেডি, সুতরাং এটা আমি বলতে পারবো। এই যে 1 নম্বর ধাপের পরে 2 নম্বর ধাপটা আমি এখান থেকে লিখতেছি, সবাই একটু খেয়াল করো। তাহলে 2 নম্বর ধাপে আমি এখন বলতে পারি না, ওরা এই 1 নম্বর 2 নম্বর না, 1 নম্বর ধাপেই আমি বলে দিই এখানে, এটা এখানে নিচেই বলতে হবে। সুতরাং আমরা এখানে এটা বলে দিতে পারি OMA ইকুয়াল কোণ হচ্ছে OMB, অবশ্যই বলা যায় স্যার।
কোণ OMB
ধাপ নাম্বার 2, মজার ব্যাপার কি জানেন, এই জায়গাটাতে যে কোণটা আছে AMB, এটা একটা সরল কোণ। এটা কি কোণ?
সরল কোণ
AMB একটা সরল কোণ। আমরা সরল কোণ সম্পর্কে জানি, যদি কারো কনফিউশন থাকে, যে কোনো একটা বিন্দুতে যদি আমরা এইভাবে কোণ চিন্তা করি, এটা একটা স্ট্রেইট কোণ বা এটাকে সরল কোণ বলা হয়। যেহেতু এবি একটা সরল রেখা, যেহেতু এবি একটা সরল রেখা এবং এম ওই এবি এর উপরস্থ যে কোনো একটা বিন্দু, তাহলে এম বিন্দুতে যে কোণটা তৈরি হবে অবশ্যই সেটা একটা সরল কোণ। তাহলে স্যার এই যে দুইটা কোণের যোগফল, এই দুইটা কোণের যোগফল কত?
180 ডিগ্রি
180 ডিগ্রি। এবং আমি এখানে কি প্রমাণ করেছি? এই কোণ দুটা পরস্পর সমান। এখন 180 ডিগ্রিকে সমান ইকুয়ালি যদি ভাগ করতে চাই, কত ডিগ্রি করে পড়বে?
90 ডিগ্রি
90 ডিগ্রি। এই জি স্যার, এখন আমরা সেই ব্যাখ্যাটা কিভাবে দিব? যেহেতু কোণ OMA ও কোণ OMB রৈখিক যুগল কোণ। স্যার এই কথাটা বুঝি নাই, তাই না? রৈখিক যুগল বলতে কি বুঝালো এবং এটা কেন বললো? রৈখিক যুগল কোণ আসতেছি, এবং এদের সমষ্টি এবং এদের যোগফল 180 ডিগ্রি। এদের যোগফল কত ডিগ্রি? এদের যোগফল 180। আমি কিন্তু বইয়ের মতো করে লিখতেছি না, বইয়ের থেকে একটু ডিফারেন্স হচ্ছে, তোমাদের বোঝার সুবিধার জন্য এভাবে লিখতেছি। আচ্ছা, রৈখিক যুগল কথার মানে কি? কোন দ্বয় এটা এবং এটা রৈখিক যুগল, যুগল মানে জোড়া, রৈখিক মানে রেখা। দেখেন স্যার, এই যে কোন দুইটা, এই যে রেখাটা রয়েছে ওএম রেখাটা, ওএম রেখাটার সাথে কোন দুইটা যুগল আকারে আছে, জোড়া আকারে আছে, এবং তাদের যোগফল কত ডিগ্রি?
180 ডিগ্রি
180 ডিগ্রি। ওই যে যেহেতু AMB এক সরল কোণ, সেটাই বলেছি, যেহেতু OMA এবং OMB রৈখিক যুগল কোণ এবং এদের যোগফল 180 ডিগ্রি, এবং আমি এখানে প্রমাণ করে আসছি তারা কি পরস্পর সমান।
সমান
সুতরাং কোণ OMA ইকুয়াল কোণ OMB, হ্যাঁ, সমান সমান কত করে আসবে?
এবির উপর লম্ব
এক সমকোণ বা 90 ডিগ্রি করে আসবে।
সমকোণ
কোনো কনফিউশন?
স্যার রৈখিক যুগলটা আবার একটু বলবেন।
রৈখিক যুগল মানে একটা রেখার দ্বারা জোড়া আকারে আছে, জোড়া অবস্থায় আছে। এই যে AMO এবং BMO, এই যে মাঝখানে রেখাটা রয়েছে OM রেখাটা, এই OM রেখাটা দ্বারাই তো তারা জোড়া অবস্থায় আছে, মানে এই রেখাটাই তো তাদেরকে আলাদা করলো, এটাই বোঝাচ্ছি রৈখিক যুগল, ঠিক আছে?
আলাদা করছে
তাহলে কি আমরা এটা এক সমকোণ বলতে পারি? আর আমরা জানি যেখানে এক সমকোণ তৈরি হয় সেখানেই লম্ব তৈরি হয়, that means OM লম্ব AB।
AB
একদম ক্লিয়ার? খুবই ইজি, যদি আমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি আসলে কিন্তু উপপাদ্য কঠিন না, যদি একটু ভালো করে বোঝা যায়। তাহলে আমরা ফাইনালি বলতে পারি, সুতরাং OM লম্ব AB প্রমাণিত।
সবাই ক্লিয়ার? আশা করি কারো কোনো কনফিউশন নাই। যদি থাকে, আর আমার এই প্রমাণটা এবং বিশেষ নির্বাচনের লেখাটা একটু বইয়ের থেকে ডিফারেন্স হতে পারে, কিন্তু কোনো সমস্যা নাই, তোমরা তোমাদের বোঝার জন্য এটাই আমি মনে করি পারফেক্ট। সুতরাং তোমরা এইভাবেই শিখতে পারো, খুব উপকৃত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তীতে এটা হলো উপপাদ্য 1, পরবর্তীতে পর্যায়ক্রমে উপপাদ্য 2 এবং সামনেরগুলো আসবে। সবাই সাথে থাকবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।